আপনি কি কম টাকার মধ্যে বিহারি গরুগুলো চাচ্ছেন বা বিহারি আবালগুলো খুঁজতেছেন? তাহলে এই ভিডিওটি অবশ্যই আপনার জন্য। আর এই ভিডিওটি দেখলে সর্বোচ্চ কম দামে আপনি এই টাইপের আবালগুলো বা বলগুলো কিনে নিতে পারবেন এই বাজারে এসা। তো এই ভিডিওটি দেখবেন, আর এই নাম্বারটি দেখছেন, চাইলে এই নাম্বারটির সাথে যোগাযোগ করে এই বলগুলো কেনার জন্য এর মাধ্যমে আপনারা বলগুলো কিনতে পারবেন খুবই ইজিলি। আশা করছি এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন আর আমার এই ভিডিওটিকে দেখতেছেন। তো আজকে আপনাদেরকে এমন একটি বাজারে নিয়ে আসছি, যেই বাজারটিতে আপনারা পাবেন হারিয়ানা এবং বিহারি কিছু আবাল গরু, যে আবাল গরুগুলো কম দামে কিনে নিতে পারবেন এবং প্রত্যেকটাই গরু কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ, আমার চাইতে উঁচা উঁচা, সাত ফিট সাড়ে ছয় ফিট করে গরুগুলোর হাইট। তাহলে বুঝেন যে কত উঁচা এই গরুগুলো। এবং এই গরুগুলো পুরোপুরিভাবে জোয়ান হয়ে গেছে, মানে ছয়টাই দাঁত হয়ে গেছে। আপনারা নর্মালি জানেন যে গরু ছয়টা দাঁত থাকে, ছয়টাই কিন্তু হয়ে গেছে। তো এই বাজারটিতে এসে আপনারা যদি এই গরুগুলো কিনেন তাহলে আপনাদের জন্য কতটুকু সেফলি হবে আসলে। তো আমি আপনাদেরকে as a brother, as a friend এবং এবং হচ্ছে যে অ্যাজ আ ফ্যামিলি মেম্বার হিসেবে আপনাদেরকে রিকমেন্ড বা রেকমেন্ডেশন করব যে আপনারা চেষ্টা করবেন এই গরুগুলোকে গ্রাম থেকে কেনার, কারণ আমাদের সীমান্ত এলাকার বিভিন্ন গ্রামে এইরকম গরু প্রায় ডজন খানিক রয়েছে, ডজনের ডজন খানিক রয়েছে। তো এই গরুগুলো সীমান্ত এলাকার গ্রামগুলো থেকে যখন কিনবেন তখন কিন্তু একটু হইলেও কম দামে কিনবেন বা কিনতে পারবেন, এবং হাটের চাইতে না হলে আপনারা এই গরুগুলোতে বিশ পঁচিশ হাজার টাকা করে সুবিধাতে কিনতে পারবেন। এবং এই গরুগুলোতে বিশ পঁচিশ হাজার কেন কিনতে পারবেন? কারণ এগুলো দেখেন যে এগুলো তো আবাল গরু, এগুলো হেভি ওয়েটের গরু। আর হেভি ওয়েটের যেহেতু গরু, এই গরুগুলো কিন্তু আপনারা গ্রামে গেলে কম দামে কিনতে পারবেন। এবং এই গরুগুলো দেখেন যে রেডি হয় নাই, এই গরুগুলো কিন্তু বিক্রি হবে ধরেন আমার যতটুক আসলে ধারণা অনেক দামি বিক্রি হবে। যাই হোক, দামটা আমি বলতে চাচ্ছি না। এছাড়া কিছু বার্মিজ মালও আপনারা পেয়ে যাবেন এই সাইডে, কিছু বার্মিজ মালও আছে। তবে এই বাজারটি কোথায় এটি অবশ্যই আমি আপনাদেরকে বলবো, তবে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর আমি যে নাম্বারটিকে রেফার করছি আপনারা চাইলে তার মাধ্যমে এই আবালগুলো, I mean হচ্ছে ইন্ডিয়ান আবালগুলো, যেহেতু এটি বাজারে করতেছি তো আমাদের গ্রামগুলোতে ইন্ডিয়ান, বিশেষ করে হারিয়ানা, বিহারি এবং হচ্ছে যে গুজরাটি আবালগুলো প্রচুর পরিমাণে আছে আমাদের গ্রামগুলোতে, এবং গ্রামের মানুষগুলো বিভিন্ন জায়গা থেকে কিনে নিয়ে এসে পালন করে থাকে। তো তাদেরকে একটা প্রান্তিক খামারি হিসাবেই চাইলে বিবেচিত করতে পারেন। তবে আমার মতে আপনারা এই বাজারটিতে আসলে খুবই যে একটা হেল্পফুল হবেন তা কিন্তু না, কারণ এই বাজারে অনেকটা এক্সপেন্সিভ দামেই এই গরুগুলো আসলে বিক্রি হয়ে থাকে, বা অনেক এক্সপেন্সিভ দামেই এই গরুগুলো মূলত এই বাজারটিতে বিক্রি হয়। তো আমি এই ভিডিওটি আসলে দেখার উদ্দেশ্য হচ্ছে যে আপনারা চাইলে বা আপনারা বিশেষ করে যারা গরু কিনবেন মনে করতেছেন যে এইরকম আবাল কিছু গরু আপনারা ক্রয় করতে চাচ্ছেন, তাদের জন্য ওয়ান অফ the best একটি জায়গা হচ্ছে আমাদের সীমান্ত এলাকার বিভিন্ন গ্রাম। এবং আমাদের গ্রামটি হচ্ছে চালকিপাড়ার গ্রাম, মনোহরপুর গ্রাম, মনকোষার গ্রাম, বিভিন্ন গ্রাম রয়েছে। আপনারা সেই সকল গ্রামগুলো থেকে এই টাইপের আবালগুলো খুব সহজেই কিনে নিতে পারবেন। তো চলেন, আপনারা এই বাজারটিতে মূলত বিশেষ করে যারা আসতে চাচ্ছেন তারা কীভাবে আসবেন, এজন্য অবশ্যই আমি এই বাজারটিকে হাইড রাখলাম, just for my business, just for my যাই হোক, আমি আমার স্বার্থের জন্য এই বাজারটিকে হাইড রাখলাম। তো অবশ্যই যারা কমেন্ট বক্সে কমেন্ট করতে চান তারা কিন্তু এই হাটটির লোকেশান প্রপার নিতে পারবেন এবং এই হাটটির লোকেশান আমি কিন্তু বলে দেব। যেহেতু আমাদের ভিডিওগুলো প্রত্যেকটাই ডিজাস্টার হইতেছে এবং ডিজাস্টার আর কি ভিডিও, যে কারণে আসলে আমরা চেষ্টা করতেছি যে একটু যদি রিচেবল ভিডিওগুলো হয় তাহলে দেখা যাচ্ছে যে আমাদের ভিডিওগুলো একটু ভাইরাল হবে, যে কারণেই আসলে আমি এই হাটটিকে একটু হাইড রাখলাম। আর আমি শিওর যে এই ভিডিওটি দেখা যাচ্ছে যে ডিজাস্টার তো হবে না, তবে অ্যাভারেজ একটা ডিউরেশন নিয়ে চলে আসবে এই ভিডিওটিতে, বা এই ভিডিওর যে ভিউটা আসবে সেটা অবশ্যই আমার চ্যানেলের জন্য অনেক ভালো কিছু নিয়ে আসবে। যেহেতু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি হরিয়ানার যে সকল আবালগুলো বিশেষ করে আপনারা চাচ্ছেন, তো হরিয়ানার আবালগুলো কিন্তু অনেক সাইজে বড় হয় এবং খুবই লম্বা হয়। আর এই আবালগুলো কিন্তু আপনারা কেমন দামে কিনতে পারবেন, এই হাটের মধ্যে কিন্তু তেত্রিশ চৌত্রিশ হাজার টাকা মন করে বিক্রি হইতেছে এই হাটের মধ্যটিতে। এবং আপনারা যারা বিশেষ করে আমাদের গ্রামগুলো থেকে কিনতে যাচ্ছেন আপনারা তিরিশ একত্রিশ হাজার টাকা মন করে খুব সহজেই কিনতে পারবেন আমাদের সীমান্ত এলাকার গ্রামগুলো থেকে। তবে এখানে যদি আপনারা কিনেন এই হাটের মধ্যে তাহলে চৌত্রিশ থেকে তেত্রিশ হাজার টাকা মন করে, I mean হচ্ছে তেত্রিশ হাজারে পাবেন না, চৌত্রিশ হাজার টাকা মন করে এই দেখা যাচ্ছে যে বলগুলো আপনাদেরকে কিনে নিতে হবে। তো এই বলগুলো চৌত্রিশ হাজার টাকা মন করে না কিনে অবশ্যই আমাদের বিভিন্ন সীমান্ত এলাকার গ্রাম রয়েছে, আমাদের সীমান্ত এলাকার গ্রামগুলো থেকে আপনারা অনায়াসে তিরিশ এবং তিরিশ হাজার পাঁচশো, আর যদি সর্বোচ্চ ভালো এবং সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন হয় তাহলে একত্রিশ হাজারও টাচ করবে না, একত্রিশ হাজারের মধ্যেই আপনারা একত্রিশ হাজারের নিচেই কিনে নিতে পারবেন। তো যাই হোক, আমাদের সীমান্ত এলাকার গ্রামগুলোতে অনেক অপশন আছে, অনেক বেটার ওয়ে আছে যে ওয়েগুলোর মাধ্যমে আপনারা গরু কিনতে পারবেন। কোনো ট্যাক্স দিতে হবে না, কোনো কাগজের জন্য কোনো টাকা পে করতে হবে না। আপনারা যেই দাম দিয়ে গরুটা কিনবেন শুধু সেই খরচটাই আছে, আদার্স কোনো খরচ নাই। তো আমি আপনাদেরকে রেফার করলাম, আপনাদেরকে সাজেশান দিলাম বা সাজেস্ট করলাম আপনারা এই হরিয়ানার বলগুলো কেনার জন্য বা বিশেষ করে অরিজিনাল ইন্ডিয়ান বল কেনার জন্য আপনারা যাবেন আমাদের সীমান্ত এলাকার বিভিন্ন গ্রামে। তবে আমাদের সীমান্ত এলাকার গ্রামের মানুষগুলো কিন্তু তারা কিনে নিয়ে আসে।
একদম শুটকা মুটকা কিনে নিয়ে আসে, তারপরে ওগুলোকে খাওয়ায়, তারপরে ওগুলোকে রেডি করে বা দেখা যাচ্ছে একটু মোটা তাজা করে তারপরে বিক্রি করে দেয়। তো সেই গরুগুলো আপনারা কিনে নিতে পারবেন। আর এই বাজারে যারা আসতে চাচ্ছেন তারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে একটু কমেন্ট করে যাবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে এই বাজারটির লোকেশান দিয়ে দেবো। আর এই বাজারটিও আমাদের এলাকাতে অবস্থিত রয়েছে, চাইলে এই বাজারটি থেকেও আপনারা কিনে নিতে পারবেন। তো আর দেরি না করে চলে আসেন এখনই আমাদের সীমান্ত এলাকার গ্রামগুলোতে, এবং এই গ্রামগুলোতে এসে এই বলগুলো খুব সহজেই কিনে নিতে পারবেন। আশা করা যায় যে এই বলগুলো কিনে আপনারা একটা টাকা ক্ষতিগ্রস্ত হবেন না। আমি যে নাম্বারটিকে আপনাদেরকে রেফার করেছি সেই নাম্বারটির সাথে যোগাযোগ করলে আপনারা সর্বোচ্চ ভালো কিছু পাবেন। এবং এই হাটের মধ্যে যারা গরু বিক্রি করতে আসছে, আমাদের সীমান্ত এলাকার মানুষেরাই গরু কিন্তু বিক্রি করতে আসছে, বিশেষ করে যারা হরিয়ানার বলগুলো বিক্রি করছে। আর এই বার্মিজ বলগুলো বিক্রি করতে আসছে আপনার চট্টগ্রামের মানুষ এই বাজারটিতে। তো এই বাজারটি আমাদের এলাকা থেকে অনেক দূরে, আর অনেক দূরের একটি বাজার।